অথচ বিশ্বাস করেন, সুযোগটা সবচেয়ে বেশি ছিল লিটনের, লিটন দাসের। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি জয়ে red king of the match Liton হতে পারতেন, সেজন্য ক্ষেত্রটাও প্রস্তুত করা ছিল। দুর্দান্ত একটা ফিল্ডিংয়ে অসাধারণ একটা ক্যাচ ধরেছিলেন সিকান্দার রাজার, ব্যাটিংয়ে নেমেও আম্পায়ার্স কলে একবার বেঁচে গিয়েছেন, তারপরে গিয়ে তিনি জিম্বাবুয়ের ফিল্ডারের ক্যাচ মিসের সুবাদে আরও একবার বেঁচে গিয়েছেন। কিন্তু সুযোগগুলো তো কাজে লাগাতে হবে, লিটন সেটা কাজে লাগাতে পারেননি, কাজে লাগিয়েছেন অন্যরা। যেমন ধরেন mahmudullah রিয়াদ, ব্যাটিং ইনিংসের শেষ দিকে নেমেছেন তিনি যখন, তখন এক্স্যাক্টলি যা যা করা প্রয়োজন ছিল, যেমন ব্যাটিং করা প্রয়োজন ছিল তেমনটাই তিনি করেছেন। সুযোগ কাজে লেগেছেন তাওহিদ হৃদয়, দলের একটা খুব নড়বড়ে অবস্থার মধ্যে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ইনিংসটাকে স্টেডি করেছেন, শেষ পর্যন্ত তিনি জয়ের বন্দরে নিয়ে গেছেন বাংলাদেশকে। সুযোগটা কাজে লাগিয়েছেন তাসকিন আহমেদ, আগের ম্যাচে যিনি ম্যান অফ the match হয়েছেন, এই ম্যাচেও তিনি দারুণ বোলিং করেছেন, শুরুতে ব্রেক থ্রু দিয়েছেন, পরে আরও একটা উইকেটও তিনি পেয়েছেন এবং সুযোগটা কাজে লাগিয়েছেন রিশাদ হোসেন। বাংলাদেশের এই লেগ স্পিনার তিনি বুঝিয়েছেন যে লিমিটেড ভার্সন Cricket বা টি টোয়েন্টি ফরম্যাটে কতটা কার্যকর তিনি হতে পারেন। সো লিটনের হিসাব তো বাদ, বাকি যাদের কথা বললাম সেই mahmudullah রিয়াদ, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ কিংবা ধরেন হচ্ছে গিয়ে রিশাদ হোসেনের মধ্যে red king of the match কে, কাকে বলবেন? আমার সঙ্গে আপনারটা কি মিলবে?
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
দেখুন, বাংলাদেশের এই ম্যাচটাতেও সুযোগ মিস করাদের সংখ্যাটাও কম বেশি কম নয়। ধরেন হচ্ছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনিও তো একটা ভালো একটা সুযোগ পেয়েছিলেন, ব্যাটিংয়ে নেমেছিলেন যখন, তখন তো আর ওই রান রেটের ওই তারাটা ছিল না, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত গিয়ে পনেরো বলে ষোলো রানের বেশি করতে পারেননি তিনি। সো তার এই যে বাজে ফর্মটা সেটাও কিন্তু অব্যাহত রয়েছে। প্রথম ম্যাচেও খারাপ খেলেছেন, এই ম্যাচেও তিনি খারাপই করেছেন। ফার্স্ট ম্যাচে অত ভালো বোলিং করতে পারেননি শরীফুল, এই ম্যাচে কিন্তু তিনি মোটামুটি ভালো বোলিং করেছেন। কিন্তু আমি ওই যে যাদের কথা বললাম তারা ওদের পারফরমেন্সের দিক থেকে সবাইকে ছাপিয়ে গিয়েছেন। তাসকিনের কথা বলছিলাম, আগের ম্যাচে তিনি ম্যান অফ the match হয়েছিলেন, যদিও red king of the match তিনি আমাদের বিবেচনা বা আমার বিবেচনাতে তিনি হননি, সেটা আমি মোহাম্মদ সাইফুদ্দিনকে দিয়েছিলাম। কিন্তু ওই ম্যাচে যেমন তিনি ভালো বোলিং করেছেন, তাসকিন এই ম্যাচটাতেও দুর্দান্ত বোলিং করেছেন। শুরুতেই তিনি একটা ব্রেক থ্রু এনে দিয়েছেন এবং সেইটা আম্পায়ার কিন্তু আউট দেননি, ডিআরএস নিয়ে বাংলাদেশ ফার্স্ট ব্রেক থ্রুটা পেয়েছে। আর তাসকিন শেষ দিকে গিয়ে আরও একটা উইকেট পেয়েছেন, শুধু দুইটা উইকেট পাওয়ার কারণে না, খুবই ইকোনমিক্যাল বোলিং করেছেন। চার ওভারে তিনি মাত্র আঠারো রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। তবে বাংলাদেশের বোলিং ইনিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করেছেন আমার কাছে মনে হয় সবচেয়ে বড় হিরো আমি যদি বলি, সেটা হচ্ছে গিয়ে রিশাদ হোসেন। রিশাদ ওই যে একটা ওভারে দুটো উইকেট তুলে নিলেন না, সেইটাই জিম্বাবুয়েকে অনেকখানি ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। সিকান্দার রাজার উইকেটটা স্পেশালি, যেই উইকেটটাতে তিনি অফ স্টাম্পের অনেক বাইরের বলটা, বলটা যে আসলে খুব ভালো বল ছিল তা না, এবং সেই জায়গাটাতেও যে উড়িয়ে মেরেছিলেন কাভার থেকে দৌড়ে এসে লিটন দাস, আবারও লিটন দাসকে অসাধারণ একটি ক্যাচ তিনি নিয়েছিলেন। তারপরে ওই ওভারেই হচ্ছে গিয়ে তিনি কিন্তু মাদান্দে গত ম্যাচে যিনি জিম্বাবুয়ের টপ স্কোরার ছিলেন তার উইকেটটাও তুলে নিয়েছিলেন। এখন রিশাদ প্রথম দুইটা ওভারে তিনি দশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। হ্যাঁ, পরের দুই ওভার তিনি একটু মার খেয়েছেন, পরের দুই ওভারে তেইশ রান দিয়ে দিয়েছেন, তাতে করে দেখা গেছে যে চার ওভারে তেত্রিশ রান দিয়ে তার দুই উইকেট। কিন্তু ওই যে একটা ওভারে দুটো উইকেট নিয়ে ম্যাচটা বাংলাদেশের দিকে অনেকখানি নিয়ে আসার ক্রেডিটটা নিঃসন্দেহে রিশাদ পাবেন। এখন যখন বাংলাদেশ ওই একশো উনচল্লিশ রান তাড়া করতে নেমেছে এবং সেই জায়গাটাতে আমাদের ওই দশ ওভার শেষে বাষট্টি রান তিন উইকেট, টেন্থ ওভারে আমরা দুটো উইকেট হারালাম, শান্তর উইকেট এবং লিটন দাসের উইকেট, তখন কিন্তু বাংলাদেশ একটু বেকায়দায়। তাওহিদ হৃদয় কিন্তু ওই অবস্থায় তিনি স্টেজে প্রবেশ করেন। স্টেজ মানে হচ্ছে গিয়ে ক্রিজে প্রবেশ করেছেন। শান্ত আউট হওয়ার পরই তিনি এসেছেন, আসার দুই বল পরেই তিনি দেখেছেন হচ্ছে গিয়ে লিটন দাস আউট হয়ে গেলেন। ইনফ্যাক্ট ওই সময়টা তো আমাদের এমন একটা অবস্থা ছিল যে বৃষ্টির কারণে খেলা বন্ধ হলো, খেলা যদি আর না হতো, বৃষ্টি যদি ঝুমঝুমে পড়তেই থাকতো, তাহলে কিন্তু ওই সময় ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বাংলাদেশ তিন রানে ম্যাচটা হেরে যায়। শেষ দশ ওভারে আমাদের আরো সাতাত্তর রানের প্রয়োজন ছিল এবং সেই কাজটা কিন্তু তাওহিদ হৃদয় খুবই প্রফেশনালি, খুবই ঠান্ডা মাথায়, খুবই ধীরস্থিরভাবে তিনি করতে পেরেছেন এবং সেই জায়গাটাতে ডেফিনেটলি mahmudullah রিয়াদের একটা সাপোর্ট তো তিনি পেয়েছেনই। mahmudullah রিয়াদ তো যখন তিনি ওই জাকের আলী অনিকের সঙ্গে অনেক যখন আউট হলেন, তারপরে mahmudullah রিয়াদ এসেছেন। রিয়াদ হচ্ছে গিয়ে ষোলো বলে অপরাজিত ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেছেন, একটা ছক্কা তো মেরেছেন একশো তিন মিটার লম্বা, এই সিরিজের সবচেয়ে লম্বা ছক্কা এখন পর্যন্ত, এই ম্যাচের তো বটেই। সো বিশাল একটা ছক্কা মেরেছেন এবং সেই জায়গাটাতে কিন্তু মানে ওই ওই পার্টনারশিপটাকে একটা স্থিতি দিয়েছেন এবং এরকম অভিজ্ঞতার তিনি ওই পুরোপুরি মূল্যটা আসলে বুঝিয়ে দিয়েছেন তাওহিদ হৃদয়ের সঙ্গে পার্টনারশিপ। কিন্তু হৃদয় ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন। প্রথম ম্যাচেও কিন্তু তিনি আঠারো বলে তেত্রিশ রানে অপরাজিত ছিলেন, কিন্তু তার ওই নকটা একটুখানি পেছনে পড়ে গিয়েছিল অন্যান্য পারফর্মারের ভিড়ে। কিন্তু এই ম্যাচটাতে তিনি কত চব্বিশ বলে তিনি যে আটত্রিশ রানে যে অপরাজিত ইনিংসটা খেলেছেন এবং সেই জায়গাটাতে বাংলাদেশের জয় নিশ্চিত করা পর্যন্ত তিনি ক্রিজে ছিলেন এবং সেইখানটাতে আমি মনে করি তাওহিদ হৃদয় স্পেশালি ওই ছক্কাটা, মানে লাস্ট ছক্কা না, তার আগের ছক্কাটা, বাংলাদেশ যখন একটুখানি বেকায়দায়, যখন জাকের আলী আউট হলেন, তারপরে হচ্ছে গিয়ে ওই যে ছয় ওভারে আমাদের পঁয়তাল্লিশ রান লাগে, পাঁচ ওভারে ছত্রিশ লাগে, চার ওভারে তেত্রিশ রান লাগে, ওই দুটো ওভার একটু মানে বাংলাদেশ অত রান তুলতে পারেনি। ওই সময়ে যে তিনি একটা ছক্কা মারলেন এবং সেই ছক্কাটাতেই কিন্তু ম্যাচটা অনেকখানি বাংলাদেশের দিকে চলে এসেছে। পরে তো তিনি আরো একটা ছক্কা মেরেছেন। ফলে তাওহিদ হৃদয়ের এই ইনিংসটাও আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি এবং Towhid Hridoy man of the match কিন্তু এই খেলাটাতে হয়েছেন। এখন প্রথম যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন তাসকিন আহমেদ, কিন্তু আমার কাছে red king of the match ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। ও সাইফুদ্দিন আবার এই ম্যাচটাতে ভালো করেননি, উইকেট একটা পেয়েছেন বলে তার, কিন্তু লাস্ট ওভারে আবার আঠারো রান দিয়ে তার ওই যে শেষ দিকে ডুবিয়ে দেওয়ার একটা অভ্যাস, সেটা আবার এই ম্যাচটাতে লাস্ট ওভারে আঠারো রানে কিছুটা একটা গ্লিমস কিন্তু দেখা গিয়েছে। সে যাই হোক, প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন তাসকিন, কিন্তু আমার বিবেচনায় red king of the match হয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন তাওহিদ হৃদয়। আমার বিবেচনায় red king of the match সেটাও আসলে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংসটা না খেললে you never know আসলে বাংলাদেশ এই ম্যাচটা কি করতো। বাংলাদেশ কি, হ্যাঁ আমাদের ব্যাটিং ছিল, আরো লম্বা ব্যাটিং লাইন আপ ছিল, আরো ব্যাটসম্যানরা পড়েছিলেন, সবই ঠিক আছে, কিন্তু তারপরে গিয়েও আমার কাছে মনে হয় যে হৃদয়ের ইনিংসটা খুব খুব গুরুত্বপূর্ণ এবং এইখানটাতে আমি আসলে ম্যান অফ the ম্যাচের সাথেই যাচ্ছি। এই খেলাটাতে আমার কাছে red king of the match Towhid Hridoy. একমত হবেন কি আমার সঙ্গে?